এটা না, একটা দাও। ওই নাও। কি খাবা? কি খাবা? কিছু খাবে? কি খাবা বলো? কি হ্যাঁ, লুডুস খাবা? এই দেন তো, কত করে লুডুস? তিরিশ টাকা। দেন এক প্লেট। আপনিও খাবেন? আপনি খাবেন লুডুস? আচ্ছা, দুই দুই বাটি দেবো, দুই বাটি। আচ্ছা, দুই বাটি দেন ওদের। আপনার বাড়ি বাড়ি কোথায়? হ্যাঁ, বরিশাল।
বরিশাল,
বরিশাল কোন জায়গায়?
রাজাপুর, রাজাপুর।
হ্যাঁ, রাজাপুর। তা ঢাকা শহর থাকেন, কোথায় থাকেন? কোথায়?
থাকি হলো ইতে তাঁতিবাজার।
তাঁতিবাজার ভাড়া থাকেন। স্বামী নাই আপনার? স্বামী গেছে কোথায়?
বিয়া করছে আর একটা।
আর একটা বিয়ে করে চলে গেছে। তাহলে এই বাচ্চা, এই দুঃখ আপনার, এই দুই বাচ্চা নিয়ে থাকতেছেন নাকি? ঘর ভাড়া কত?
তিন হাজার।
তিন হাজার টাকা। তাই ভিক্ষা করে চলে সংসার?
চলে টুকটাক।
ও, তোমার নাম কি? হ্যাঁ, লামিয়া, রাবেয়া। তো পড়ে না? কোন ক্লাসে?
ওটি মিলাই দিলেন কে? বড়টি মিলাইলেন।
আচ্ছা, দেন। ঢাকা শহর কতদিন আছেন?
এই ছোট কালেরতেই থাকি আমি।
ছোটবেলায় থাকেন। আগে কি করতেন?
গার্মেন্টসে চাকরি করতাম।
ও, এখন এই বাচ্চা নিয়ে অসহায় অবস্থা আছেন, এই তো? মোবাইল নাম্বার আছে আপনাদের? মোবাইল নাম্বার নাই? কেউ যদি সাহায্য সহযোগিতা করে, কোনো মোবাইল নাম্বার আছে?
না।
দেখুন দর্শক, এই যে মেয়ে, একটা কি ছেলে? ওই এক মেয়ে এক ছেলে নিয়ে ভিক্ষা করতেছে। কই হয়েছে? হয়েছে ভাই, হয়েছে।
যে রাবেয়া নুডলস খাইতে চাইছে। বসেন বসেন বসেন, বসে খাইয়ে তারপর যান। হ্যাঁ, হয়েছে? দেন ওটা দেন, আরেকটা দেন। ওই নাও, তা টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, তা ভালো থাকে না।